বাজারে অনেক প্রতিযোগী, তবু কেন কাস্টমার তোমাকে চিনবে? এই প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ। তুমি যে পণ্য বিক্রি করছো, বাজারে এই পণ্যটা আরো দশজনও বিক্রি করছে, তাহলে কাস্টমার কেন অন্য দশজনের কাছে না গিয়ে তোমার কাছে আসবে? এজন্য তুমি কয়েকটি পথ অবলম্বন করতে পারো। তুমি যেই জিনিসটা দিচ্ছ কাস্টমারকে, সেই জিনিসটা যেন অন্যরা না দিতে পারে সেটা খেয়াল রাখো। সেটা হতে পারে ফ্রি হোম ডেলিভারি, হতে পারে কাস্টম ডিজাইন, হতে পারে দামে কম কিন্তু কোয়ালিটিতে অনেক উন্নত। দুই নম্বর, কাস্টমার বারবার তোমার কাছে আসতে হবে এমন পথ অবলম্বন করতে হবে। এজন্য তুমি যেটা করতে পারো, তোমার আচরণ ঠিক করতে পারো, কাস্টমারের সাথে বন্ধুত্ব সুলভ, বয়সে বড় হলে শ্রদ্ধার সাথে আচরণ করতে হবে এবং ডেলিভারি দেওয়ার যেই সময় নির্ধারণ করা হবে দুইজনের মধ্যে, কাস্টমার এবং তোমার মধ্যে, সেই সময়ে যথাযথ সময়ে ডেলিভারিটা যেন তুমি দিয়ে থাকো, এটা নিশ্চিত করতে হবে। একইভাবে তুমি যেই পণ্যটা দিচ্ছ সেই পণ্যের প্যাকেজিং যেন খুবই উন্নত হয়, মানসম্মত হয় এবং আকর্ষণীয় হয়। এই তিনটে বিষয় যদি তুমি খেয়াল রাখো তাহলে কাস্টমার তোমার কাছে বারবার আসবে এবং তার বন্ধু বান্ধব নিয়ে আসবে, ফোন করে অন্যকে তোমার কথা বলবে। তৃতীয়, কাস্টমার তোমাকে মনে রাখতে রাখবে এমন কিছু করো, যেমন তোমার ব্র্যান্ডের নাম কিংবা লোগো, অথবা তোমার ব্র্যান্ডের জন্য, তোমার পণ্যের জন্য, তোমার শপের জন্য একটা নির্ধারিত স্লোগান ঠিক করো। তোমার বিশেষ নাম কিংবা বিশেষ লোগো অথবা বিশেষ স্লোগানের কারণে কাস্টমার তোমাকে মনে রাখবে। একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, পাঁচ বছর, দশ বছর, মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে স্মরণ রাখবে। এবং যদি তুমি এই তিনটা পয়েন্ট ফলো করতে পারো তাহলে নিশ্চিতভাবে জেনে নাও তোমার ব্যবসায় সফলতা আসবে এবং তুমি একদিন হাসবে। আমাদের আজকের ব্যবসার পাঠের এটাই হচ্ছে পাঠ। নিজে বাস্তবায়ন করো, বন্ধুর সাথে শেয়ার করো এবং আমাদেরকে ফলো করো। ধন্যবাদ।